আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারের যে Financial Management বইটা রয়েছে এই বইয়ের বেসিক ক্লাস আলোচনা করব, অর্থাৎ এখানে যে সূত্রগুলো রয়েছে সূত্রগুলো আলোচনা করব প্রথম ক্লাসে। এর পরবর্তী ক্লাসে আমরা মেইন অঙ্ক আলোচনা করব। তবে অঙ্ক বোঝার আগে, অঙ্ক জানার আগে অবশ্যই আপনাদের সূত্র জানতে হবে। আরেকটা কথা বলে রাখি, আমরা আপনাদের এই Financial Management বইটা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। এটা হচ্ছে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ, একশো উনষাট জন শিক্ষার্থী এই মুহূর্তে আছে। এখানে সুন্দর করে সবগুলো ক্লাস লাইভে নেওয়া হয়, সেই সাথে রেকর্ড ক্লাসের ব্যবস্থা রয়েছে, সেই সাথে এই যে এখানে সূত্রগুলো, সবগুলো সূত্রই আমাদের এখানে রয়েছে প্রাইভেট গ্রুপে। সেই সাথে বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো অ্যানাউন্সমেন্টে বা ফিচার অপশনে থাকে এখানে। তো যেমন এই যে শর্ট কোর্সের বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে, প্রাইভেট গ্রুপ পেমেন্ট প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর করণীয় কি কি, হ্যাঁ, তারপর মনে করেন প্রাইভেট গ্রুপের লিঙ্ক, পাবলিক গ্রুপের লিঙ্ক, দ্বিতীয় অধ্যায়ের নতুন ক্লাস, ক্লাসগুলো এখানে যদি ক্লিক করি তাহলে দেখেন সুন্দর করে সবগুলো চ্যাপ্টারের সূত্র দেওয়া আছে, লেকচার শিট ইমেজ ভার্সন আছে, পিডিএফ ভার্সন আছে, হ্যাঁ, আর অন্যান্য বিষয়গুলো রয়েছে। এখানে ক্লাসগুলো একটার পর একটা সুন্দর করে সিরিয়াল করা আছে। আপনারা যে কোনো ক্লাসে ক্লিক করবেন, ক্লিক করে ওই ক্লাসটি করতে পারবেন এবং টেনে টেনে দেখতে পারবেন। আপনারা চাইলে ডাউনলোডও করতে পারবেন, ডাউনলোড করার অপশনও রয়েছে। তো আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। চলুন শুরু করা যাক। আজকে আমরা Financial Management, আর্থিক ব্যবস্থাপনার বেসিক ক্লাসে উপস্থিত হয়েছি। প্রথম ক্লাসে শুধুমাত্র সূত্রগুলো আমরা আলোচনা করব। তো সূত্রগুলো কি কি, চলুন শুরু করা যাক। প্রথম চ্যাপ্টার, প্রথমে দ্বিতীয় চ্যাপ্টার, চ্যাপ্টারের নাম হচ্ছে capital budgeting and risk analysis, মূলধন কাঠামো। হ্যাঁ, তো ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের দ্বিতীয় চ্যাপ্টার শুরুতেই হচ্ছে এক নম্বর সূত্র ফেস ভ্যালু, মানে এফ ভি মান face value is equal to present value into one plus R whole power N. R মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, এন মানে হচ্ছে নাম্বার অফ ইয়ার, পিভি মানে হচ্ছে প্রেজেন্ট ভ্যালু মানে বর্তমান মূল্য, এফ ভি মানে হচ্ছে ফিউচার ভ্যালু ভবিষ্যৎ মূল্য। এরপর হচ্ছে পিবিপি অর্থাৎ pay back period, pay back period is equal to N C O divided by N C B. N C O মানে হচ্ছে নিট ক্যাশ আউটলে, এনসিবি মানে হচ্ছে নিট ক্যাশ বেনিফিট। এরপরে তিন নম্বরে রয়েছে পিবিপি, এখানেও পে ব্যাক পিরিয়ড, তবে ছোট সূত্র হয় কখন, যখন অঙ্কে দুইটা ইনফরমেশন থাকে, একটা হচ্ছে সিএফএটি বা এনসিবির মান থাকে, আর একটা হচ্ছে আউটলে বা নিট ক্যাশ আউটলের মান থাকে, তখন এই সূত্র ইউজ হয়। আর যখন বড় সূত্র, যখন বেশি পরিমাণ ট্যাক্সের ইনফরমেশন দেওয়া থাকবে তখন আমরা বড় সূত্র ইউজ করব। তো এটা প্রশ্নের উপর ডিপেন্ড করবে। সূত্র হচ্ছে A plus N C O minus C divided by D. এরপর হচ্ছে N P V net present value, total P V minus N C O বা নিট ক্যাশ আউটলে, এটা হচ্ছে এনপিভির সূত্র। এরপর হচ্ছে পাঁচ নাম্বার, এনপিভি বের করতে হলে কিন্তু ডিপ্রিসিয়েশন বের করতে হয়। সো ডিপ্রিসিয়েশনের সূত্র কি? ডিপ্রিসিয়েশনের সূত্র হচ্ছে কস্ট মাইনাস সেলভেজ ভ্যালু বা ভগ্নাবশেষ মূল্য ডিভাইডেড বাই ইয়ার। এরপর হচ্ছে P B R pay back reciprocal, pay back রিসিপ্রোকালের সূত্র হচ্ছে one by P B P into one hundred. এরপরে ই ই আর এরকম করে যে ব্র্যাকেটে দেওয়া আছে এটাকে বলা হয় expected rate of return. Expected rate of রিটার্নের সূত্র হচ্ছে আর এফ মানে হচ্ছে risk free rate plus R M মানে হচ্ছে market return minus risk free rate into B, B নিচে একটু টান দেওয়া আছে এটাকে বলা হয় বেটা। অর্থাৎ expected return is equal to R F plus R M minus risk free rate R F into beta. এটাকে যদি আমি ব্যাখ্যা সহ বলি তাহলে হবে expected rate of return is equal to risk free rate plus market return minus risk free rate into beta, ঠিক আছে। এরপরে এক্সপেক্টেড রিটার্নের কিন্তু আরও সূত্র রয়েছে। সূত্র হচ্ছে যখন প্রবাবিলিটি এবং রিটার্ন দেওয়া থাকবে তখন সবগুলো প্রবাবিলিটি আর রিটার্ন একটা একটা করে যোগ করে গুণ করে যোগ করতে হবে। প্রবাবিলিটি একটা রিটার্ন একটা গুণ করে যোগ করতে হবে, আবার প্রবাবিলিটি একটা রিটার্ন একটা গুণ করে যোগ করতে হবে। এই সিস্টেমে আপনাদের করতে হবে। এরপরে নয় নম্বর কি এক্সপেক্টেড রিটার্ন পোর্টফোলিও, এটাকে আমাদের ভাষায় বলা হয় যে পোর্টফোলিও এক্সপেক্টেড রিটার্ন। সূত্র হচ্ছে ওয়েট দেওয়া থাকবে আর এক্সপেক্টেড রিটার্ন দেওয়া থাকবে। তো কতগুলো ওয়েট কতগুলো এক্সপেক্টেড রিটার্ন দেওয়া থাকবে এটা প্রশ্নের উপর ডিপেন্ড করবে। যতগুলো দেওয়া থাক না কেন ওয়েটগুলো আর এক্সপেক্টেড রিটার্নগুলো গুণ করে তারপর যোগ করব। যেমন করে আমরা এক্সপেক্টেড রিটার্ন প্রবাবিলিটি আর রিটার্ন একসাথে গুণ করে পেয়েছিলাম। এরপরে আর এডিআর, আর এডিআর এর পুনরূপ হচ্ছে রিস্ক অ্যাডজাস্টেড ডিসকাউন্ট রেট। এটা সূত্র আগেরটাই এক্সপেক্টেড রেট অফ রিটার্নের সূত্রটাই risk free rate plus market return minus risk free rate into beta. এরপরে I R R internal rate of return, সূত্র হচ্ছে A plus C divided by C minus D into B minus A, ঠিক আছে। এরপরে এ আর আর এভারেজ, আচ্ছা তো এ আর আর এর সূত্র হচ্ছে average E A T divided by average investment into one hundred. এরপরে এভারেজ ইএটি বের করার সূত্র হচ্ছে টোটাল ইএটি, সবগুলো ইএটি একসাথে যোগ করবো ডিভাইডেড বাই ইয়ার। এরপরে চোদ্দ নম্বর হচ্ছে পিআই, হুম পিআই এর সূত্র হচ্ছে টোটাল পিভি মাইনাস এনসিও। এরপর হচ্ছে R O I return on investment, এটার সূত্র হচ্ছে average E A T divided by N C O into one hundred. এরপর হচ্ছে এভারেজ ইনভেস্টমেন্ট বের করার সূত্রটা কিন্তু একটু বড়, হ্যাঁ এটা খেয়াল রাখবেন। Working capital plus salvage value plus cost minus salvage value by two. Average investment আমি সংক্ষেপে লিখে দিয়েছি, আপনারা ব্যাখ্যা সহ পড়ে নেন। এভারেজ ইনভেস্টমেন্টের সূত্র হচ্ছে working capital plus salvage value plus cost minus salvage value by two. এরপরে রয়েছে প্রেজেন্ট ভ্যালু। প্রেজেন্ট ভ্যালু বের করার সূত্র কি? সূত্র হচ্ছে ইনস্টলমেন্ট। এখন এই ইনস্টলমেন্টের জায়গায় আরো কয়েকটা শব্দ থাকতে পারে, যেমন এখানে এ থাকতে পারে, এখানে পিএমটি থাকতে পারে, বুঝতে পারছেন? তো যেটাই থাক না কেন আপনারা এখানে ইনস্টলমেন্ট ধরে নেবেন বা এ ধরে নেবেন, সবগুলোর কাজে একই। এ মানে হচ্ছে অ্যানুইটি, পিএমটি মানে হচ্ছে পেমেন্ট, আইএনএস মানে হচ্ছে ইনস্টলমেন্ট। তো ইনস্টলমেন্টের পিভির সূত্র হচ্ছে কি, পিভির প্রেজেন্ট ভ্যালুর সূত্র হচ্ছে যখন প্রেজেন্ট ভ্যালুতে আমরা কিস্তি বের করব তখন সূত্র হচ্ছে installment into one minus one by one plus R whole power N divided by R. এর পরবর্তীতে এসডি বা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, বা এটাকে একটা প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয়, প্রতীকটার নাম হচ্ছে সিগমা। সো এসডি বা সিগমা বের করার সূত্র হচ্ছে root over summation return N minus expected return whole square into probability N. এরপরে আছে কোএফিসিয়েন্স অফ ভেরিয়েন্স।
ঠিক আছে? কোএফিসিয়েন্টস অফ ভেরিয়েন্সের সূত্র হচ্ছে sigma divided by expected return বা বা standard deviation divided by expected return into one hundred. সবশেষে বিশ নম্বরে রয়েছে coefficients of variance, sorry covariance, ঠিক আছে? তো কোভেরিয়েন্সের সূত্র হচ্ছে কোভ, এটাকে সংক্ষেপে কোভ বলা হয়। এটার সূত্র হচ্ছে summation return A minus expected return A into return B minus expected rate of return B into probability N. আচ্ছা, এরপরে নেক্সট কোয়েশ্চেন, পঁচিশটা সূত্র রয়েছে টোটাল দ্বিতীয় চ্যাপ্টারে। এরপরে বড় সূত্র সিগমা পি, বা এটাকে পোর্টফোলিও স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বলা হয়। পোর্টফোলিও স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করার সূত্র কি? সূত্র হচ্ছে root over weight A square into sigma A square plus weight B square into sigma B square plus two weight A into weight B into covariance A B, ঠিক আছে? আচ্ছা, এরপরে বাইশ নম্বর প্রশ্ন মার্কেট রিস্ক প্রিমিয়াম, এটাকে আরপি বলা হয়। আরপির সূত্র হচ্ছে মার্কেট রিটার্ন বা R M minus risk free rate বা আর এফ। এরপরে তেইশ নম্বর সূত্র হচ্ছে সার্টেইনটি ইকুইভ্যালেন্ট কোএফিসিয়েন্ট, এটাকে আলফা দ্বারা প্রকাশ করা হয়। এটার মতোই দেখতে আলফা আর বিটার মতো দেখতে ওটাকে বেটা বলা হয়, ঠিক আছে? সো সূত্র হচ্ছে one plus risk free rate whole power N divided by one plus R A D R whole power N. R A D R মানে হচ্ছে risk adjusted discount rate, whole power N মানে হচ্ছে নাম্বার অফ এন। এরপরে চব্বিশ নম্বর প্রশ্ন N P V, net present value. Net present value বের করার এমনিতেও সূত্র রয়েছে আলাদা, এখানে আরেকটা সূত্র হচ্ছে expected value divided by one plus R whole power one plus expected value divided by one plus R whole power two minus N C O, ঠিক আছে? এরপরে সবশেষে এই চ্যাপ্টারের last question sigma of N P V, অর্থাৎ এসডি অফ এনপিভি বা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন অফ এনপিভি। সূত্র হচ্ছে root over sigma one square divided by one plus R whole power two into one plus sigma two whole square divided by one plus R whole power two into two. এটা হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টারের জন্য আপনাদের কি বলে ওটাকে সূত্র। এরপরে তৃতীয় অধ্যায়ের জন্য সূত্র আমরা দেখি। তৃতীয় অধ্যায়ের জন্য সূত্র Financial Management chapter three, theory of capital structure, মূলধন কাঠামো। প্রথমে কি করতে হবে, S value of equity share বের করতে হবে। ভ্যালু অফ ইকুইটি শেয়ারকে এস দ্বারা প্রকাশ করা হয়। সূত্রটা কি? সূত্র হচ্ছে earning before interest and tax, অর্থাৎ E B I T minus interest divided by cost of equity capitalization. এটাকে সংক্ষেপে কি বলা হয়? কে ই বলা হয়। এরপরে ভি, ভি মানে হচ্ছে ভ্যালু অফ the firm. উপরের এস মানে হচ্ছে value of equity share, V মানে হচ্ছে ভ্যালু অফ ফার্ম। সূত্র হচ্ছে এস প্লাস বি, অর্থাৎ value of equity share plus B মানে হচ্ছে বন্ড, ঠিক আছে? এরপরে কে জিরো, এটাকে কি দ্বারা প্রকাশ করা হয়? কে জিরো। কে জিরোকে আবার ওভারঅল কস্ট অফ ক্যাপিটাল বা ডাব্লিউএসিসিও বলা হয়। কে জিরোকে ওভারঅল কস্ট অফ ক্যাপিটাল বা ডাব্লিউএসিসিও বলা হয়। সূত্র হচ্ছে ইবিআইটি, অর্থাৎ earning before interest and tax divided by value of the firm মানে ভি ইন্টু ওয়ান হান্ড্রেড। এরপরে market price share, market price per share M P S, সূত্র হচ্ছে S divided by number of share. এরপরে পি জিরো, এরপরে রয়েছে পি জিরো বা কারেন্ট মার্কেট প্রাইস, এটার সূত্র হচ্ছে S divided by number of share. মূলত মার্কেট প্রাইস পার শেয়ার এটা আর পি জিরো দুইটাই একটাই, ঠিক আছে, এখানে হালকা চেঞ্জ আছে, শুধু শিরোনামের চেঞ্জ। এরপরে কস্ট অফ ইকুইটি ক্যাপিটালাইজেশন, এটা মূলত same to formula number one, শুধু অবস্থান চেঞ্জ হয়ে গেছে। কস্ট অফ ইকুইটি ক্যাপিটালাইজেশনের সূত্র হচ্ছে E B I T, earning before interest and tax minus interest divided by value of equity share. এরপরে সাত নম্বরে রয়েছে বন্ড, বন্ডের সূত্র হচ্ছে total interest divided by interest rate. এরপর ভ্যালু অফ আনলিভার্ড ফার্ম, এর সূত্র হচ্ছে E B I T minus sorry E B I T into one minus tax rate into one minus personal tax divided by cost of equity capitalization unlevered firm, ঠিক আছে। এরপর ভ্যালু অফ লিভার্ড ফার্ম, এর সূত্র হচ্ছে value of unlevered firm plus tax into bond. এরপরে ভ্যালু অফ লিভার্ড ফার্মের আরেকটা সূত্র রয়েছে, সেই সূত্রটা হচ্ছে value of unlevered firm plus gain from leverage minus cost of financial leverage. এরপর ভ্যালু অফ লিভার্ড ফার্মের আরও সূত্র রয়েছে, সূত্র হচ্ছে value of unlevered firm plus one minus one minus tax into one minus personal tax divided by one minus T D into bond minus হচ্ছে ফাইন্যান্সিয়াল ডিস্ট্রেস কস্ট, ঠিক আছে। এগারো নম্বর সূত্র গেছে, বাইশটা সূত্র রয়েছে টোটাল। এরপরে ভ্যালু অফ লিভার্ড ফার্মের আরও সূত্র রয়েছে, সূত্র হচ্ছে value of unlevered firm plus gain from leverage minus cost of financial distress. এর পরবর্তী সূত্র হচ্ছে তেরো নম্বর, এটা হচ্ছে cost of value of equity share levered ফার্মের ক্ষেত্রে সূত্র হচ্ছে value of levered firm minus bond. এরপরে চোদ্দ নম্বর সূত্র হচ্ছে E A C S, earning available for stock holder বা শেয়ার হোল্ডার, ঠিক আছে, earning available for stock holder বা শেয়ার হোল্ডার, সূত্র হচ্ছে E B I T, earning before interest and tax minus interest অর্থাৎ E B T into one minus tax rate. এরপর cost of equity capital লা লিভার্ড ফার্মের জন্য, cost of equity capital levered ফার্মের জন্য সূত্র হচ্ছে কস্ট অফ সূত্র হচ্ছে cost of equity capital unlevered firm plus cost of equity capital minus K D cost of debt into one minus tax rate into bond divided by value of equity share levered firm, ঠিক আছে। এরপর cost of K zero levered ফার্মের ক্ষেত্রে সূত্র হচ্ছে K E L, cost of equity levered firm into হচ্ছে S L divided by V L. S L মানে হচ্ছে value of equity share levered firm, আর ভিএল মানে হচ্ছে value of value of the firm levered firm plus K D into one minus tax rate into bond divided by value of levered firm. এরপরে রয়েছে সতেরো নম্বরে gain from leverage. Gain from লেভারেজের সূত্র হচ্ছে one minus one minus tax rate into one minus personal tax divided by one minus T D into bond. এরপরে আঠারো নম্বর সূত্র হচ্ছে গেইন ফ্রম লেভারেজ, পুনরায় এখানে সূত্রটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, মূলত ওইটা সূত্রই দিছে, ঠিক আছে। তো এই এই সূত্রটা হচ্ছে ভ্যালু অফ লিভার্ড ফার্ম থেকে আনলিভার্ড ফার্মের মানে মাইনাস, তো এখানে ভ্যালু অফ লিভার্ড ফার্ম থেকে আনলিভার্ড ফার্ম মাইনাস করে দিলে গেইন ফ্রম লেভারেজ পেয়ে যাব। এরপরে উনিশ নম্বর প্রশ্ন কস্ট অফ ফাইন্যান্সিয়াল ডিস্ট্রেস, সূত্র হচ্ছে বন্ডের সাথে বন্ডের রেটটা গুণ করে দেব। একই একই প্রশ্ন এখানে অ্যাডেড ভ্যালু অফ ডেপ্ট, এটার সূত্র হচ্ছে levered firm minus unlevered firm value. এরপরে একুশ নম্বর কোয়েশ্চেন, একুশ নম্বর সূত্র কস্ট অফ ফাইন্যান্সিয়াল লেভারেজ, সূত্র হচ্ছে বন্ড ইন্টু রেট, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু ওই যে ফাইন্যান্সিয়াল ডিস্ট্রেসের মতোই, ফাইন্যান্সিয়াল ডিস্ট্রেস আর লেভারেজ একই কথা। এরপরে রয়েছে আইপি, লাস্টে আইপির সূত্রটা খুবই সহজ, সূত্রটা হচ্ছে E B I T minus interest into one minus tax rate minus P D divided by number of share is equal to E B I T, same সূত্রটাই copy paste, minus interest into one minus tax rate minus preferred dividend, P D মানে preferred dividend divided by N S মানে নাম্বার অফ শেয়ার, এখানে হচ্ছে বি, মানে এখানে একটা থাকবে এখানে একটা থাকবে, শুধু এই বিষয়গুলোই পরিবর্তন হয়ে যাবে বা চেঞ্জ হয়ে যাবে, অন্য কোনো বিষয় পরিবর্তন হবে না। তো আশা করা যায় আপনারা বুঝতে পারছেন। আমরা দ্বিতীয় চ্যাপ্টার পর্যন্ত সবগুলো সূত্র আপনাদের ক্লিয়ার করে ধারণা দিয়ে দিয়েছি। এরপরে তৃতীয় চ্যাপ্টার দিয়ে শেষ করব কি, সময় আছে পনেরো মিনিট গেছে, আপনাদের তার ধৈর্য থাকবে না আশা করা যায়, আমি বুঝতে পারতেছি আপনারা লাইভ থেকে সরে যাচ্ছেন। তো ঠিক আছে, মনে হয় বেশি চাপ হয়ে যাবে, দুইটা চ্যাপ্টারে আপাতত থাক। আমরা পরবর্তী চ্যাপ্টার মানে chapter four number five six seven ওগুলো প্রাইভেট গ্রুপে আলোচনা করব। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। একদমই নামমাত্র ফি দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং লাইভ ক্লাসের মাধ্যমে প্রশ্ন এবং উত্তরের পিডিএফ সহ আপনারা আমাদের গ্রুপে ক্লাস করতে পারবেন। তো ধন্যবাদ সকলকেই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।